Hello students, good evening all of you. আজকে তোমাদের সাথে আমি যে প্রশ্নগুলো আলোচনা করব, যেগুলো তোমাদের আপকামিং কম্পিটিটিভ এক্সামসের জন্য ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এখানে দেখো বাছাই করা কিছু প্রশ্ন রয়েছে, আশা করছি এর মধ্য থেকে তোমরা কমন অবশ্যই পাবে, তাই বলবো স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। প্রথম প্রশ্ন, সম্প্রতি খবরে দেখা সিরপুর লেকটি কোন রাজ্যে অবস্থিত? যেটা রিসেন্টলি খবরে দেখা গেছে, যেটা নিয়ে রিসেন্টলি নিউজে দেখানো হয়েছে, রাজ্যগুলোর নাম দেওয়া রয়েছে। সঠিক উত্তর হবে অপশন সি, মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশ রাজ্য বলতে মধ্যপ্রদেশ রাজ্যের ইন্দোরে, ঠিক আছে, অবস্থিত এটা। পরের প্রশ্ন, মন্টেগু চেমসফোর্ড সংস্কারকে দাসত্বের পরিকল্পনা বলে কে অভিহিত করেন? বলেছেন যে মন্টেগু চেমসফোর্ড সংস্কার হচ্ছে দাসত্বের পরিকল্পনা। সঠিক উত্তর হবে অপশান ডি, অ্যানি বেসান্ত, যিনি মন্টেগু চেমসফোর্ড সংস্কারকে দাসত্বের পরিকল্পনা বলে অভিহিত করেন। পরের প্রশ্ন, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ কে প্রতিষ্ঠা করেন? রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর হবে অপশান ডি, কে বি হেডগেওয়ার। ওনার পুরো নাম হচ্ছে কেশব বলিরাম হেডগেওয়ার। উনি 1925 খ্রিস্টাব্দে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ প্রতিষ্ঠা করেছিলেন 1925-এ, ঠিক আছে। চলো পরের প্রশ্ন যাই, 4 নম্বর প্রশ্ন বলেছে 1988 সালে উৎক্ষেপণকারী ভারতের প্রথম দূর সংবেদন উপগ্রহ কোনটি? অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর হবে অপশান এ, IRS-1A। এটা হচ্ছে একটা রিমোট সেন্সিং স্যাটেলাইট, যেটা মানে 1988 সালে উপগ্রহ যেটা উৎক্ষেপণ করা হয়েছিল এটা। পরের প্রশ্ন 5 নম্বর, আইন ই আকবরী গ্রন্থে কতজন চিত্রকরের নাম উল্লেখ রয়েছে? অপশান দেখো কি কি দেয়া রয়েছে, কতজনের নাম রয়েছে। আইন ই আকবরীতে 17 জন চিত্রকরের নাম উল্লেখ রয়েছে, অপশান ডি। আইন ই আকবরী যেটা আবুল ফজল রচনা করেছিলেন আইন ই আকবরী গ্রন্থটি, যেটাতে উনি 17 জনের নাম উল্লেখ করেছেন।
নেক্সট প্রশ্ন, কোন ধাতুকে ইলেকট্রোলাইটিক রিয়াকশন পদ্ধতিতে নিষ্কাশন করা হয়? অপশান দেখো যেগুলো দেয়া রয়েছে তার মধ্যে কোন ধাতুকে নিষ্কাশন করা হয়? সঠিক উত্তর হবে অপশান সি অ্যালুমিনিয়াম, যাকে আমরা AL লিখে প্রকাশ করি। এছাড়া পটাশিয়াম, সোডিয়াম, ঠিক আছে, এগুলোকেও তোমার ইলেকট্রোলাইটিক রিয়াকশন পদ্ধতিতেও নিষ্কাশন করা যায়। পরের প্রশ্ন, বেশিরভাগ খনিতে বিস্ফোরণ বায়ুর সঙ্গে কোন গ্যাসের মিশ্রণের ফলে দেখা যায়? মানে বলেছে খনিতে তো বিস্ফোরণ ঘটে, তো ওই বিস্ফোরণটা বায়ুর সঙ্গে কোন গ্যাসের মিশ্রণ হলে সম্ভব হয়? সঠিক উত্তর হবে অপশন ডি মিথেন, যার সংকেত হচ্ছে CH4। ঠিক আছে, মিথেন গ্যাসের মিশ্রণে বায়ুর সঙ্গে বেশিরভাগ খনিতে বিস্ফোরণ ঘটে। পরের প্রশ্ন যাব আমি, কোন মহাজনপদটি গৌতম বুদ্ধের মৃত্যুস্থল? কোন মহাজনপদ? অপশান দেখো কি কি রয়েছে, কোন মহাজনপদ? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি মল্ল। ঠিক আছে, মল্ল মহাজনপদ, যেটা হচ্ছে ষোড়শ মহাজনপদের মধ্যে একটি অন্যতম মল্ল, যার রাজধানী হচ্ছে কি কুশীনগর, যেখানে গৌতম বুদ্ধের মহাপরিনির্বাণ ঘটে, মানে যেখানে গৌতম বুদ্ধ মৃত্যুবরণ করেছিলেন, কুশীনগর, যেটা হচ্ছে মল্লের রাজধানী শহর। ঠিক আছে, পরের প্রশ্ন, কোন তারিখে ওয়ার্ল্ড মেন্টাল হেলথ ডে বা দিবস যাই বলতে পারো পালন করা হয়? ওয়ার্ল্ড মেন্টাল হেলথ, অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option A 10 October, sorry option B, extremely sorry, 10 October. তো 10 অক্টোবর যেটা হচ্ছে তোমার সামাজিক কল্যাণের পক্ষে বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস, যেটা পালন করা হয় 10 অক্টোবর। পরের প্রশ্ন, ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থার সর্বোচ্চ স্তর কোনটি? ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থা, পশ্চিমবঙ্গের ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থা তো এর সর্বোচ্চ স্তর কোনটা বলো তো? সঠিক উত্তর হবে অপশন বি জেলা পরিষদ, যেটা হচ্ছে ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থার সর্বোচ্চ স্তর, অপশন বি। ঠিক আছে, চলো পরের প্রশ্ন চলে যাব। আচ্ছা, 10 নম্বর হয়ে গেল, এবার 11 নম্বর, তাই তো? 11 নম্বর কি বলেছে? ভারতের প্রাচীনতম অ্যাটমিক পাওয়ার স্টেশন, পারমাণবিক তাপবিদ্যুৎ যেটা বলছে, অ্যাটমিক পাওয়ার স্টেশন কোনটি প্রাচীনতম? সঠিক উত্তর হবে অপশন সি তারাপুর। তারাপুর হচ্ছে ভারতের প্রাচীনতম পারমাণবিক তাপবিদ্যুৎ, যেটাকে বলা হচ্ছে অ্যাটমিক পাওয়ার স্টেশন, যেটা সম্ভবত সালটা আমার এক্স্যাক্টলি ঠিক খেয়াল নেই, মনে হচ্ছে 1596, তাই তো প্রতিষ্ঠিত হয়েছিল। নেক্সট প্রশ্ন, ভারতের কোন রাজ্য প্রথম নিজেদের ইন্টারনেট পরিষেবা চালু করতে চলেছে? প্রথম নিজেদের ইন্টারনেট মানে নিজস্ব ইন্টারনেট পরিষেবা কোন রাজ্য? দেখো রাজ্যগুলোর নাম দেওয়া রয়েছে অপশানে। সঠিক উত্তর হবে অপশান ডি, কেরালা। কেরালা রাজ্য সর্বপ্রথম নিজস্ব ইন্টারনেট বা নিজেদের ইন্টারনেট পরিষেবা চালু করেছে। ঠিক আছে, অপশান ডি। পরের প্রশ্ন, দিন ই ইলাহি কে নতুন ধর্ম বলে কে উল্লেখ করেছেন? বলেছেন যে দিন ই ইলাহি হলো নতুন ধর্ম, এটা কার উক্তি? অপশান দেখো কি কি রয়েছে, কাদের কাদের নাম দেওয়া রয়েছে। সঠিক উত্তর হবে অপশান সি, ঐতিহাসিক ভিনসেন্ট স্মিথ। উনি আকবর প্রবর্তিত, মুঘল সম্রাট আকবর প্রবর্তিত দিন ই ইলাহি কে নতুন ধর্ম বলে ব্যাখ্যা করেছেন ভিনসেন্ট স্মিথ। ঠিক আছে, চলো পরের প্রশ্ন যাই। পরের প্রশ্ন দেখো, ওটা গেল কি 13 নম্বর প্রশ্নটা কি ছিল যে নতুন ধর্ম, এটা কি বলেছে যে দিন ই ইলাহি কে সর্বেশ্বরবাদী কে বলেছেন? ভিনসেন্ট স্মিথ বলেছেন নতুন ধর্ম, আর সর্বেশ্বরবাদী কে বলেছেন? বলেছেন ভন নোয়ার, অপশান বি। দিন ই ইলাহি যেটা আমি আগেই ব্যাখ্যা করলাম কে প্রবর্তন করেছিল যেন আকবর, তবে তার রাজত্বের 26তম বর্ষে উনি দিন ই ইলাহি প্রবর্তন করেন, যেটাকে ভন নোয়ার সর্বেশ্বরবাদী বলে উল্লেখ করেছেন। ঠিক আছে, thanks for watching my video. এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, নতুন নতুন কন্টেন্ট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। ভয়েস সংক্রান্ত কোনো প্রবলেম থাকলে আমাকে জানাও, কোনো প্রশ্নের কোনো কিছু কনফিউশন থাকলে সেটাও আমাকে তোমরা কমেন্ট করতে পারো।